তথাকথিত কি ডেভেলপমেন্ট, উন্নয়ন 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 উন্নয়নের ঝড়ে ভাসিয়ে দিচ্ছে, অথচ তিস্তাতে চর করে এই অবস্থা। মজলুম জননেতা মাওলানা ভাসানীর এই লং মার্চ সফল করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে পৃষ্ঠপোষকতা করেছেন, প্রশাসনকে সহযোগিতা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তারপর তিনি ভারতে গেছেন। সম্ভবত তখন প্রধানমন্ত্রী ভারতের মোরারজি দেশাই। তখন ভারত বাংলাদেশ ফারাক্কা একটা প্যাক্ট, একটা চুক্তি হয়, যেখানে গ্যারান্টি ক্লজ ছিল যে not less than এত কিউসেক। এই চুক্তির পর সেই চুক্তি বাতিল হয়ে যায়, আর চুক্তি নবায়ন হলো, গ্যারান্টি ক্লজটা থাকে না। ইভেন কি পশ্চিমবঙ্গ বিহারের লোকও কিন্তু ফারাক্কার বিরুদ্ধে আন্দোলন করে, কারণ তারাও এফেক্টেড হয়। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী ভাটির দেশ পানির মালিক। ভারত থেকে যে বাঁধের মাধ্যমে পানি আটকানো হয় সেটা আন্তর্জাতিক আইনে বেআইনি, কারণ এই পানির উৎস অনেক দূর। সেই পানি গড়াতে গড়তে ভাটির দিকে যাবে, এইটাই সাগরে গিয়ে যাবে, এইটাই নিয়ম। কিন্তু ভারত বারবার এই বেইমানি করে চলছে এবং আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করছে। পানি নেই একটা সমস্যা, আবার যখন পানি প্রয়োজন তখন পানি নাই। নদী পঁচাত্তর শতাংশ জলাশয়, আমি এখান থেকে যদি ভুল না করে দাঁড়িয়ে যাচ্ছি, ডাইনে বাঁয়ে এটাকে নদী বলা যায় না, এখন খাল বলা যায়। আবার বর্ষাকালে এই নদী না আশেপাশের বাড়িঘর পানির ঢলে ডুবে যায়, মানুষ গৃহহারা হয়ে যায়। আমাদের ব্যারিস্টার সাহেব বলছেন যে আমরা স্বাধীন, কতটুকু? আমরা ভারতের একনিষ্ঠ একজন ব্যক্তিকে দেশ থেকে তাড়াতে পারছি, রাখতে পারি না, রাখতে পারলে ভালো, বিচার আছে। তিনি পালিয়ে আছেন। যারা দায়ী বাংলাদেশ থেকে চিরস্থায়ীভাবে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে, তাদের হেফাজতে আছে তারা, তাই না?
এখন আজকের এই অন্তর্বর্তী সরকার কি কারণে আসলো? ষোলো থেকে সতেরো বৎসর আমাদের অধিকার থেকে বঞ্চিত করছে, আমাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। বিনা ভোটে সরকার হয়েছে ভারতের মদতে ষোলো বৎসর দেশটাকে লুটপাট করার মতো। সরকার কখনো অস্বীকার করে নাই, প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। সরকার মাঝে মাঝে বলছে ওদের হাত অনেক লম্বা, তা হাসিনার হাতের থেকে কি ওদের হাত লম্বা ছিল? নিশ্চয়ই না। আজকে অনেক খবর দেখছেন কিন্তু শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার বোন, শেখ হাসিনার জামাই, শেখ হাসিনার মেয়ে কত টাকা বিদেশে পাচার করেছে। এখন এই পাচারের টাকাটা আসলো কোত্থেকে? এই তথাকথিত কি ডেভেলপমেন্ট, উন্নয়ন, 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 উন্নয়নের ধারে ভাসায় দিচ্ছে, অথচ তিস্তাতে চর করে এই অবস্থা। এই টাকাগুলি কারা জোগাড় করেছে? এই দরবেশরা সংঘবদ্ধ, তারা এই টাকা লুটপাট করেছে। একটা অংশ হাসিনাকে দিচ্ছে, বাকি অংশ সবাই ভাগাভাগি করে গেছে। তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা এখনো গ্রহণ করা হয়েছে? একটা মামলা দিলে কি ব্যবস্থা হয়ে যায়?